সুপ্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো ভরত দার সাথে। তিনি রেলওয়ে স্টেশনে এই রেল মন্ত্রণালয়ে দীর্ঘদিন চাকরি করছেন এবং ইনি
A C attender, A C attender.
হ্যাঁ এবং উনি খুব সুন্দর করে ইতিহাসগুলো জানেন। আচ্ছা দাদা, আপনার কাছে জানতে চাইবো যে এই যে একটু আগে আমরা লুধিয়ানা স্টেশনটা ছেড়ে এলাম, এটা কোন এলাকার অন্তর্গত এবং এখানে কিছু খ্যাতি রয়েছে, জনপ্রিয় কিছু খাবার আছে এবং আরও কিছু কাপড় চোপড়ের জন্য বিখ্যাত, এটা কি?
এটা লুধিয়ানাটা পাঞ্জাব রাজ্যে অবস্থিত। এখানে শীতের পোশাক আশাক, উলের জিনিস, ব্ল্যাঙ্কেট মানে কম্বল, এগুলো খুব এখানেই তৈরি হয়, এখানে খুব সস্তায় পাওয়া যায়। আর কাশ্মীরি শাল যেটা বলে, সেখানে কাশ্মীরের এই শালটা, এই কাপড়টাই এখানে লুধিয়ানাতে তৈরি হয়। আর কাশ্মীরের মেয়েরা হাতের কাজটা যে নকশাগুলো করে সুতো দিয়ে, সেটা কাশ্মীর মেয়েরাই করে ঘরে বসে।
আর এখানে খাবার খাবার
আর খাবার যেটা বলছেন, এটা হচ্ছে কুরচে বলে, ওই মানে রুটির মতন।
হ্যাঁ, যেটা আমরা খেয়েছি,
আর ছোলা, হ্যাঁ ছোলা মটর, মটরা বলে, কুরচা বলে।
হুম, এই খাবারটা আমরা দেখছিলাম যে এই জনপ্রিয় খাবার সংগ্রহ করার জন্য ট্রেন থেকে মানুষ দলে দলে নামছিল।
এটা খাবারটা এখানে বিখ্যাত, জনপ্রিয় আর কি।
এটাই কি ঠিক? এটাই কি সেই কুরচি এবং সেই রুটি?
হ্যাঁ, কুরচে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে।